আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই যে আপনারা দেখতেছেন আমার ছোট ভাইয়ের হাতে বানানো বিভিন্ন আরবি আয়াত দ্বারা ক্যালিওগ্রাফি।
ক্যালিগ্রাফি ক্যালিগ্রাফি আসি উঠেন, আসি উঠেন।
না উড়াইতাম না। দেখেন, কারো যদি প্রয়োজন হয় তাহলে এগুলা সেল করা হয়, নিতে পারেন। যার যেই নাম দিয়ে নিতে নিতে চান নিতে পারেন। বিভিন্ন ঘর সাজানোর জন্য, অফিস সাজানোর জন্য। এই যে আরেকটা এখানে, ওই যে ওইখানে আছে কিছু। কেউ যদি নিজের নাম দিয়ে নিতে চান তাও নিতে পারবেন। এবং বিভিন্ন
এখানে খুব আছে।
বরকতি আয়াত দ্বারা বা আপনার বিভিন্ন সূরা যে যেভাবে নিতে চান দেওয়া যাবে ইনশাআল্লাহ। এগুলো আমার ছোট ভাইয়ের হাতে নিজে বানানো, নিজে এগুলা কাজ করে। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।